Bangladesh এর ফুটবল প্রেমীদের জন্য এবছর ডিসেম্বর হতে যাচ্ছে এক অবিস্মরণীয় মাস। দীর্ঘদিন পর ঢাকায় আবারও জমছে আন্তর্জাতিক ফুটবলের রং, আর সেই উৎসবকে ঘিরে তৈরি হয়েছে প্রবল উত্তেজনা। কারণ বিশ্বের দুই ফুটবল পরাশক্তি Brazil ও Argentina চলতি ডিসেম্বরেই বাংলাদেশে পা রাখছে। তবে এবার তারা আসছে তাদের অনূর্ধ্ব বিশ জাতীয় দল নিয়ে। বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে Bangladesh ফুটবল ফেডারেশন বাফুফে। পুরো মাস জুড়ে ফুটবল ভক্তদের জন্য সাজানো হয়েছে দারুণ তিনটি Match. পাঁচ ডিসেম্বর Bangladesh বনাম Brazil অনূর্ধ্ব বিশ প্রতিনিধি দল, আট ডিসেম্বর Bangladesh বনাম Argentina অনূর্ধ্ব বিশ প্রতিনিধি দল, এগারো ডিসেম্বর Argentina বনাম Brazil রুদ্ধশ্বাস LatinDerby. এই তিন ম্যাচের ত্রিদেশীয় টুর্নামেন্টকে ঘিরে বাংলাদেশে ইতোমধ্যেই তৈরি হয়েছে এক বিশেষ ফুটবল উন্মাদনা। কারণ ফুটবলের চলতি সময় সবচেয়ে শক্তিশালী দুই দেশের ভবিষ্যৎ তারকারা এবার মাঠে নামবেন ঢাকায়। বাংলাদেশের তরুণ ফুটবলারদের জন্য বিরল সুযোগ। বাফুফে জানায়, Brazil এবং Argentina র তরুণ প্রজন্মের সেরা ফুটবলারদের নিয়ে দল দুটি অংশ নেবে এই প্রস্তুতি টুর্নামেন্টে। বাংলাদেশের ফুটবলারদের জন্য এটি হবে আন্তর্জাতিক মানের বিরুদ্ধে নিজেদের ঝালিয়ে নেওয়ার এক অনন্য অভিজ্ঞতা। দেশের উঠতি ফুটবলাররা সেই দুই দেশের বিপক্ষেই মাঠে নামবে, যাদের সঙ্গেই ফুটবল ইতিহাসে গড়ে উঠেছে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা। তাই আন্তর্জাতিক চাপ, মাঠের গতি, বল নিয়ন্ত্রণ, রক্ষণ আক্রমণের সমন্বয় সবকিছু কাছ থেকে অনুভব করার সুযোগ মিলবে বাংলাদেশের তরুণ খেলোয়াড়দের হাতে। বিশেষজ্ঞরা মনে করছেন, এমন উচ্চমানের প্রতিপক্ষের বিরুদ্ধে খেলা বাংলাদেশের ভবিষ্যৎ ফুটবল কাঠামো গঠনে গুরুত্বপূর্ণ ভিত্তি তৈরি করবে। যে অভিজ্ঞতা তরুণরা মাঠে অর্জন করবে, সেটিই তাদের আগামীতে বড় টুর্নামেন্টের জন্য আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। ঢাকায় Brazil এর সাম্বা রিদম ও Argentina র ল্যাটিন শৈলী। Brazil অনূর্ধ্ব বিশ দল মানেই গতি, ছন্দ আর শিল্প, সাম্বা ফুটবলের পরিপূর্ণ প্রতিফলন। আর Argentina মানেই তীব্রতা, দ্রুত ছন্দের আক্রমণ, ট্যাকটিক্যাল শার্পনেস, যা ল্যাটিন ফুটবলের সেরা পরিচয় বহন করে। ঢাকার মাঠে এসে তরুণ ব্রাজিলিয়ান ও আর্জেন্টাইন ফুটবলাররা তাদের দক্ষতার সর্বোচ্চটুকু দিতে চাইবে। প্রতিপক্ষ হিসেবে তারা পাবে বাংলাদেশকে, যারা নিজেদের সম্ভাবনা তুলে ধরতে সর্বোচ্চ চেষ্টা করবে। ফলে তিনটি ম্যাচই হতে পারে উত্তেজনাপূর্ণ, দর্শক উদ্দীপনাময় এবং স্মরণীয় এক অভিজ্ঞতা। এগারো ডিসেম্বর সবচেয়ে আকর্ষণীয় LatinDerby. ফুটবল দুনিয়ায় Argentina Brazil দ্বন্দ্ব মানে আবেগ, তীব্রতা আর অসীম উত্তেজনা। তাই এগারো ডিসেম্বরের ম্যাচটি হবে পুরো টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় মুখোমুখি। যদিও মূল জাতীয় দল নয়, তবু অনূর্ধ্ব বিশ দলের এই LatinDerby বিশ্বজুড়ে নজর কাড়বে বলে মনে করছেন অনেকে। দুই দেশের ফুটবল বোর্ডও চাইছে তরুণ খেলোয়াড়দের মাধ্যমে এই প্রতিদ্বন্দ্বিতা শিক্ষা অব্যাহত রাখতে। ফলে এই ম্যাচটি স্বাভাবিকভাবেই হয়ে উঠবে ফুটবল ভক্তদের জন্য বছরের সবচেয়ে প্রত্যাশিত লড়াইগুলোর একটি।